মাত্র চল্লিশ দিনে কেউ যদি প্রপারলি হ্যান্ড স্কিল ওকে করে মোবাইলের সম্পূর্ণ কাজ শিখে মাসে লক্ষ টাকা কামাই করা সম্ভব। শাকিল ভাই দেখেন এইখানে অনেক স্টুডেন্ট দেখছেন, সবাই কাজ করতেছে।
এখানে সবাই ট্রেনিং করতেছে।
আবার এই দিক দিয়েও দেখেন সবাই কাজ করতেছে।
আচ্ছা, এই
ভাই এখানে দেখেন এটা আমার আরেকটা ফ্লোর, আমার দুইটা রুম, এক রুমে তেরো জন আর এক রুমে বিশ জনের সেট আপ।
আমি ময়মনসিংহ নান্দাইল থেকে এসেছি। আমি আজকে নয় দিন রানিং। আমি ফুল কোর্স বেসিক অ্যাডভান্স দুটো।
আচ্ছা
এখানে আসছি হচ্ছে নয় তারিখে, দশ তারিখে ভর্তি হয়েছি, দশ তারিখ থেকে কোর্স করতেছি, আজকে আঠারো তারিখে, আটকে আট দিন কোর্স করতেছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কিছুটা শিখছেন? হ্যাঁ।
আলহামদুলিল্লাহ অনেকটাই শিখছি। আমি সিম কার্ড চেঞ্জ করছি, চার্জিং পয়েন্ট চেঞ্জ করছি, সেন্সর লাগাইছি।
জি ভাই, আমি মোবাইলের বেসিক এবং অ্যাডভান্স কাজ শিখতেছি রুবেল ভাইয়ের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, আমি অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে আমি যতটুকু দেখলাম, যতটুকু জানলাম, সবচেয়ে আগায় আছি আমরা রুবেল ভাই টেকনিশিয়ান এই ইনস্টিটিউটে যারা আছে।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের এখানে নাকি চল্লিশ দিনের কোর্স করে নাকি মাসে পঞ্চাশ থেকে লাখ টাকা আয় করা যায় ভাই, সত্যি?
ভাই সম্ভব ইনশাআল্লাহ। চল্লিশ দিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ড স্কিল, ভালোভাবে থিওরি, মাদারবোর্ডের সম্পূর্ণ কাজ শিখাইয়া মাসে উনি লক্ষ টাকা কামানো সম্ভব।
আচ্ছা রুবেল ভাই একটু বলবেন, অনেক বেকার আছে আমাদের দেশে, অনেক স্টুডেন্ট আছে, ওনারা কিছু করার চিন্তা ভাবনা করতেছে, তো তারা এখান থেকে যদি কোর্স করে তারা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
জি জি হুম যে আমার এখানে যোগাযোগ করার জন্য নাম্বার দিয়ে দিয়েন, নাম্বারটা দিয়ে দিবেন। আর আমার ঠিকানা হলো ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান এক পুলিশ প্লাজা আমার দোকান, এর অপোজিটে দক্ষিণ বাড্ডা তিতাস রোড, মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিং, বিল্ডিং এর পাঁচতলা।
জি
এই ঠিকানা অনুযায়ী আসলে ইনশাল্লাহ বুকিং করতে পারবে। আর এখানে আসার পরে আমি বাকি ফর্মালিটি যা আছে সব পূরণ করে বুকিং দিতে হবে দুই হাজার টাকা দিয়ে।
ওকে, একটু বলেন, এই যে যদি ভাইয়েরা তো সবাই এখানে দেখতে পাচ্ছি কাজ করতেছে, তো এই ধরনের স্টুডেন্ট যারা আসবে বা যে যেখান থেকে আসবে তাদের আসলে যোগ্যতাটা কি লাগে বলেন তো একটু?
বা ন্যূনতম যোগ্যতা বলতে উনি যেন একটু রিডিং পড়তে পারে, যে বাংলাটা একটু পড়তে পারে, এতটুকু জানলে হবে। আর এক দুই নাম্বার ভালো ব্র্যান্ড লাগবে, মানে আইকো ভালো হইতে হবে। একদম দুর্বল অথবা বুঝে না তাহলে সে কিন্তু মাদারবোর্ডের কাজটা আজ অর্জন করতে পারেন, কারণ মাদারবোর্ডে অনেক অনেক কিছু মুখস্থর বিষয় আছে, তারপর ডায়াগ্রাম মাধ্যমে কাজ করাইতে হবে, বুঝছেন? ডায়াগ্রামটা ভালোভাবে যদি না শিখতে পারে তাহলে উনি কিন্তু মাদারবোর্ডে কাজ করতে পারবে না। এমনি যদি শুধু খোলাখালি শিখতে চায়, আমরা তো দুইটা লেভেল, একটা হলো মাদারবোর্ডের কাজ আর একটা হলো খোলাখালির কাজ। যদি ডিসপ্লে, ব্যাটারি চেঞ্জ মেঞ্জ এগুলো করতে চায় তাহলে ওটা পারবে। আর যদি নর্মালি মাদারবোর্ডের কাজে চলে যেতে হয় তাহলে ওটার জন্য হালকা ব্রেন লাগবে, প্লাস একটু পড়াশোনা লাগবে।
সবচেয়ে যেটা বেশি দরকার সেটা হচ্ছে ইচ্ছা শক্তি, ঠিক না?
এটা তো অবশ্যই ভাই ইচ্ছা, আমি সারাদিন যদি বাইকটাও খাবাই দেই, যদি উনি না নিতে পারে তাহলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি আমাকে দিয়ে হবে না, আমি পারবো না, এরকম মন মানসিকতা থাকলে কিছু শেখা যাবে না, তাই না?
না না অবশ্যই হবে না, হবে না, কেননা চেষ্টা রাখতে হবে।
অবশ্যই, হ্যাঁ, জি জি,
কেননা অনেক দেখেন আমার বিকালে ব্যাচ, আপনাদের আসেন সকালে, বিকালে ব্যাচে সব বাপরা মানে ছেলেটাকে বেকার দূর করতে চায়, এই জন্য ওদেরকে পাঠাই এখানে কাজ শিখতে, কিন্তু ওরা আইসা গেমসে আসক্ত, ইচ্ছা করলে ওরা পারতেছে না, মানে আমি হাজারো চেষ্টা করলে পারবে না যদি ও নিজের থেকে না হয়।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি এখানে বাছাই করে বাছাই করে যারা সম্ভব শিখানো তাদেরকে রাখি, না হলে বাকিটা না করে দেয়। কারণ আমার কথা হলো কি, ওনার টাকাটা জানি বিফল না যায়, অনেক কষ্ট করে টাকা অর্জন করে নিয়ে আসে এখানে কাজটা শেখার জন্য, যদি উনি ভালোভাবে না শিখিয়ে দিতে পারে তাহলে এটা আমার গুণাগার হবে।
জি জি।
এই জন্য আমি বাছাই করে ভালোভাবে ইনশাল্লাহ সবাইকে একটু যথেষ্ট পরিমাণ ভালোভাবে শেখানোর চেষ্টা করি।
একটু রুবেল ভাই এখন বলবেন, আর ধরেন আমি কোর্স করতে চাইলে প্রথমে কি কি ধাপ আছে বা কি কি করতে হবে, কত খরচ পড়বে বলে দেন একটু।
হুম হুম কোর্স ফিটা আমার এখানে আমার দুইটা লেভেলের কোর্স। একটা হলো আপনার বেসিক লেভেল, বেসিক লেভেল বলতে আইফোন সহকারে স্যামসাং, ওপো, ভিভো, মানে অ্যান্ড্রয়েডের যত মোবাইল আছে এবং আইফোনের যত মোবাইল আছে এগুলো খোলা খালি অনলি পনেরো হাজার টাকা নিচ্ছি আমি, এগুলো কাজ শিখিয়ে দেবো, ব্যাটারি, ডিসপ্লে।
হ্যাঁ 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 হুম, আচ্ছা,
আর যদি মাদারবোর্ডে চলে যায় অ্যান্ড্রয়েডের যে কোনো মাদারবোর্ডের কাজ করবে, ডায়াগ্রামের মাধ্যমে সলিউশন করবে, আনলক টুলের মাধ্যমে ফ্লাশ করবে, সবগুলা শিখাবো অনলি বিশ হাজার টাকা দিয়ে।
জি, হুম হুম, বেসিক কোর্সটা।
এটা বেসিক হলো পনেরো হাজার টাকা, অ্যাডভান্স কোর্স, এটা বলে অ্যাডভান্স কোর্স।
আচ্ছা আচ্ছা
অ্যাডভান্স আবার আইফোনের আইফোন এক্স এর নিচে যত ধরনের মাদারবোর্ড আছে ওগুলো কাজ করতে অনলি বিশ হাজার টাকা লাগবে।
আচ্ছা, একটু বলেন, ধরেন একটা মানুষ পুরো দক্ষতা অর্জন করতে হইলে বা গ্রামে বা এলাকায় যদি সে ব্যবসা করতে চায় তাহলে কোন কোর্সটা করতে হবে?
হুম ওনার যদি একদম নতুন হয় তাহলে ফুল কোর্স করলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফুল কোর্স অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পনেরো বিশ পঁয়ত্রিশ।
আচ্ছা,
কিন্তু আমি এখনো আমার প্রচার প্রচারণের জন্য আমি এখনো ডিসকাউন্ট অফার রাখছি, অনলি পঁচিশ হাজার টাকার মধ্যে আমি ফুল কোর্সটা নিতে পারবো অনেক।
পঁচিশ হাজার টাকায়, মানে বেসিক এবং অ্যাডভান্স।
জি, পঁচিশ হাজার টাকার মধ্যে অ্যাডভান্স। তার সাথে আমি ওনাকে ব্যবসা উদ্যোক্তা শিখে দেবো, কোন জায়গাতে গ্লাস কিনতে হবে, ডিসপ্লে কিনতে হবে, ব্যাটারি, তারপর দিয়ে হট গান, তারপর অনেক ধরনের ব্যবসা আছে, ব্যবসা ধরনের যত মানে দরকার ও সবগুলো আমি ওনাকে ইনশাল্লাহ দিয়ে দেবো।
ওকে, ঠিক আছে রুবেল ভাই, শেষে আপনার সাথে আরেকটু কথা বলবো, তার আগে এখানে যে রানিং স্টুডেন্ট আছে তাদের একটু কথা শুনি আমি। হ্যাঁ, স্টুডেন্ট ভাইয়ের সাথে কথা বলবো।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ময়মনসিংহ নান্দাইল থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এখানে কতদিন ধরে কাজ শিখছেন?
আমি আজকে নয় দিন রানিং কাজ করতেছি।
আচ্ছা, আপনি কোন কোর্সে ভর্তি হয়েছেন?
আমি ফুল কোর্স বেসিক অ্যাডভান্স দুটোটাই।
আচ্ছা আচ্ছা, এখানে এই কোর্সটা করতে কতদিন লাগবে?
হ্যাঁ, এই কোর্সটা তিরিশ দিন বা চল্লিশ দিনের মধ্যে শেষ হবে।
তিরিশ থেকে চল্লিশ দিন ফুল কমপ্লিট।
ফুল কমপ্লিট।
এটা করে কি আপনি দোকান টোকান নিজেই করতে পারবেন আশা করেন? হ্যাঁ।
জি জি, ইচ্ছা আছে আমার গ্রামে বাড়িতে দোকান দেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
জি, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
চাইলে দূর দূরান্ত থেকে এসে এখানে থেকে কাজ করতে পারবে।
জি, থাকা, হ্যাঁ, দূর দূরান্ত এসে এই জায়গায়, হ্যাঁ, খাবার সিস্টেম আছে, এই জায়গায় থাকা যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রাফি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এখানে কতদিন ধরে কাজ শিখছেন?
এখানে আসছি হচ্ছে নয় তারিখে, দশ তারিখে ভর্তি হয়েছি, দশ তারিখ থেকে কোর্স করতেছি, আজকে আঠারো তারিখে, আটকে আট দিন কোর্স করতেছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এখানে থেকে শিখেন না এসে যে
না না, আমি বাসা থেকে এসে শিখি, সকাল ব্যাচ শিখি, এটা দুই দুইটা ব্যাচ, সকাল আটটা থেকে তিনটা পর্যন্ত।
কোন কোর্সে ভর্তি হয়েছেন আপনি?
আমি অল সব কিছুতেই,
আচ্ছা, মানে হচ্ছে বেসিক থেকে যেটা হচ্ছে অ্যাডভান্স লেভেলে যেটা আছে।
বেসিক থেকে সব কিছু। হ্যাঁ, অ্যাডভান্স লেভেল।
ওকে, তো এই যে আট দশ দিন ধরে শিখছেন, মোটামুটি কি মনে হয় আপনি কতটুকু শিখতে পারেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ অনেকটাই শিখছি।
কিছুটা শিখছেন? হ্যাঁ,
আমি সিম কার্ড চেঞ্জ করছি, চার্জিং পয়েন্ট চেঞ্জ করছি, সেন্স সেন্সর লাগাইছি।
আপনাদের
বিহেভটা সুন্দর, তারা অনেক বুঝায়, না পারলেও বুঝাইতে থাকে বুঝাইতে থাকে, কোনো সময় ই করে না, বিরক্ত হয় না, বুঝাইতে থাকে।
আচ্ছা, বিরক্ত হয় না?
যদি আমি বারবার জিজ্ঞেস করি আমি এটা বুঝি নাই, সে আমাকে সুন্দর করে বুঝাই দেয়। তারপরেও যদি আমি না বুঝি, তারা আমাকে প্র্যাকটিক্যালে বুঝাই দেয়।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই আপনাকে অনেক অনেক। তো কাউসার ভাই, আপনি এখানে কি কাজ করতেছেন ভাই?
জি ভাই, আমি মোবাইলের বেসিক এবং অ্যাডভান্স কাজ শিখতেছি রুবেল ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা, রুবেল ভাই এখানে ট্রেনিংরত অবস্থায় আছেন।
জি জি, আমি চাঁদপুর ফরিদগঞ্জ থেকে আসছি।
কোথা থেকে এসেছেন আপনি? কতদিন হয়েছে কাজ শিখছেন?
আমি দশ তারিখ থেকে শুরু করছি, অলমোস্ট এখানে আট দিন শেষ।
আচ্ছা, আট দিনে কিছু শিখতে পারছেন?
আলহামদুলিল্লাহ, আমি অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে আমি যতটুকু দেখলাম, যতটুকু জানলাম, সবচেয়ে আগায় আছি আমরা রুবেল ভাই টেকনিশিয়ান এই ইনস্টিটিউটে যারা আছে সবাই আগায় আছে অনেক, আল্লাহর রহমত।
এটা কেন মনে হইলো আপনার, বলেন তো?
এটা কেন মনে হয়েছে, অনেকে অনেক টাইম নেয়, যেমন তিন মাস, দুই মাস।
হুম হুম,
এক্ষেত্রে আমরা চল্লিশ দিনের ভিতরে আমরা যেই টার্গেটটা নিছি এবং রুবেল ভাই আমাদেরকে যেটা শিখাবে বলছে যে চল্লিশ দিনের ভিতরে, এর ভিতরে আমাদেরও আহ মাথায় কিছু থাকতে হবে, আমরাও নিতে নিতে হবে।
জি জি জি,
তো এই ক্ষেত্রে যথেষ্ট মেধাবী হতে হবে এবং যথেষ্ট দক্ষ হতে হবে। ওনারাও বাছাই আমাদেরকে করে, করার পরে যারা মোটামুটি হ্যান্ড স্কেল এবং যাদের মোটামুটি নলেজ ভালো তাদেরকে ওনারা বাছাই করে এখানে রাখে।
আচ্ছা,
জি ভাই, আমি আমি নিজে এখানে থাকি তিনতলায়।
থেকে আপনি করেন?
জি, আমি এখানে থেকে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা হলো যে আমি ভিডিওতে দেখলাম যে রুবেল ভাইয়ের এখানে ফ্রি থাকা যায়।
তাই?
জি, এখানে ফ্রি থাকা যায়।
আচ্ছা,
আমি চাঁদপুর থেকে আসছি, আমার থাকার জায়গা নেই, তো এই কারণে আমি এখানে আসছি। ওনার এখানে ফ্রি থাকা যায়, কিন্তু খাবার বাবদ দুই বেলা, দুই বেলার জন্য একটা টাকা নেয়, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা দুপুর এবং রাতের জন্য।
জি জি জি,
তো আমার কাছে যেটা মনে হয়েছে যে ঢাকা শহরে থাকাটা এটা খুব টাফ আমাদের জন্য। তো উনি ওই জায়গা থেকে ফ্রি সার্ভিস দিতেছে আমাদেরকে, এবং তাছাড়াও পাশাপাশি খাবারের মানও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা আমি আট দিন থাকছি, আমার কাছে যথেষ্ট ভালো লাগছে।
ঠিক আছে মেহেদী ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য।
জি জি, ধন্যবাদ।
রুবেল ভাই, শেষে আমাদেরকে বলে দেন, এই যে আপনাদের যে আপনাদের কোর্সের ফিটা আসলে কিভাবে নেন এবং থাকা খাওয়ার ব্যাপারটা ক্লিয়ার করে দিলে ভালো হতো।
জি
আচ্ছা, যে আমাদের কোর্স ফি হলো বেসিক লেভেল পনেরো হাজার টাকা আর অ্যাডভান্সটা হলো বিশ হাজার টাকা, টোটাল পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আমি আপাতত ডিসকাউন্ট আছে দশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা নিচ্ছি। এই পঁচিশ হাজার টাকার মধ্যে প্রথমে আমি সিট বুকিং নেই, কেননা আমি হুট করে আইলো আমি দশজন হলে আমি নিতে পারলাম না, অথবা একশো জন হয়ে গেল, এই জন্য সিট আকারে করছি আমি এক একটা সিট আকারে। তো এই জন্য দুই হাজার টাকা সিট বুকিং দিতে হয় ওই পঁচিশ হাজার টাকার মধ্যেই। তো দুই হাজার টাকা দিলে আর থাকে তেইশ হাজার।
আচ্ছা আচ্ছা,
তেইশ হাজার যেদিন ক্লাস স্টার্ট হবে এর একদিন আগে আইসা সিটটা বুঝে নেবে, রুম বুঝে নেবে, ওই তখন আমার তেরো হাজার টাকা দিতে হবে। তেরো আর দুই পনেরো হাজার টাকা। এই পনেরো হাজার টাকা শুরু করি আমি। পরে বাকি যে দশ হাজার টাকা ওটা আট থেকে দশ দিনের মধ্যে আমার ফুল পেমেন্ট করতে হবে, কারণ আমার বাকি খরচটা মাদারবোর্ড, তারপর ওনাদের জন্য মোবাইল, তারপর নিজের প্রপার্টি চিন্তা, স্টাফের বেতনের চিন্তা, মানে মোট কথা দশ দিনের মধ্যে আমার ফুল টাকা দিয়ে দিতে হবে।
ওকে।
আর থাকা আমার ফ্রি, খাবারের জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা নিচ্ছি, দুই বেলা খাবার, ওনারা যা খাবে আমিও তা খাবো। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার কাছে আসেন, কাজটা শিখেন। আল্লাহ হাফেজ, আজকে এতটুকু পর্যন্তই।